ধুর, কখন বাজার গেছে, এখনো পর্যন্ত এলো না। কখন রান্না করব কে জানে, ভালো লাগে না ছাই। ওই এলেন, যাই দেখি কি বাজারে নিয়ে এলো। দাও। এ কি, তুমি একিটা কি নিয়ে এসেছো? এত বেলা হয়ে গেছে, এখন চিংড়ি? এই চিংড়ি মাছ বেছে, উফ, ধুয়ে এখন রান্না করব আমি। লোকটাকে নিয়ে না আর পারা গেল না, যত সব।
মা, মা,
কি হলো?
বাজার থেকে বাবা কি নিয়ে এসেছে?
কি আর আনবে, এই এত বেলায় তোর বাবার তো কাজ, অকাজের কাজ করতে যায়। চিংড়ি মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ।
ওয়াও, আজকে তো খাবারটা জমে যাবে।
তোদের তো শুধু খাই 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 খাই, আর কি করে রান্না করব আমি? আমি এখন মরে যাচ্ছি। হ্যাঁ, এত বেলা হয়ে গেছে, আর এখন এই চিংড়ি মাছ নিয়ে আসবো, নিয়ে এসেছে বাজার থেকে, এখন এই রান্না করতে হবে আমাকে। সারাক্ষণ শুধু খাই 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 খাই, ভাল লাগে না।
আই, তাহলে কি রান্না করবে? চিংড়ি মাছের মালাইকারি না ডাব চিংড়ি?
চিংড়ি মাছের মালাইকারি না ডাব চিংড়ি? তোমার বাপ চিংড়ি মাছ নিয়ে এসেছে, কত চিংড়ি, চিংড়ি মাছের মালাইকারি খাবে, যত সব।
আই.
বাবা তো নিয়ে এসেছে কুচো চিংড়ি, আর স্বাদ কত ডাব চিংড়ি খাওয়ার।
আই.
আমি দেখতে কেমন রে?
তোর বয়ফ্রেন্ডের কাছে জিজ্ঞাসা করবি।
ওটাই তো নেই আমার একটাও বয়ফ্রেন্ড, কি আর জিজ্ঞাসা করব?
তে ভালো না বলেই তো বয়ফ্রেন্ড নেই।
তুইও আমাকে এরকম কথা বলছিস? এক ঘটি জলে আমি ডুবে মরবো, এছাড়া আমার আর কোনো উপায় নেই। আচ্ছা, আমি যদি কারোর প্রেমে অন্ধ হই, তাহলে কি আমি প্রতিবন্ধী ভাতা পাবো?